আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। একবার প্রশ্ন করেছেন, আলেমরা যদি হক কথা না বলে তাহলে তার জন্য শাস্তিটা কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম আমি অনুপস্থিত যেখানে, অর্থাৎ আমি যখন চলে যাব, আলেম ওলামা হচ্ছে আমার ওয়ারিশ। ওয়ারিশ বলা হয় বাবা চলে গেলে সন্তান যেমন সম্পদের হকদার হয়ে যায়, সন্তান মারা গেলে নাতিপুতি হকদার হয়ে যায়। অবিকল নবুয়তির একটা হক আছে, নবুয়তি প্রচারের একটা হক আছে। সেই হকটা নবী যখন থাকবে না, আলেম ওলামাদের উপরে পুরাপুরি বার্তা হয়ে যায়। অবশ্যই আলেমরা নবী রাসূল যেভাবে বলেছে সেভাবেই সে দুনিয়াটা পরিচালনা করতে হবে। এটা হলো ফরজ দায়িত্ব পালন করতে হবে। এখানে দেখা যাচ্ছে আমাদের দেশে বিভিন্ন আলেম ওলামা মসজিদের মধ্যে, বিশেষ করে আমরা দিনে প্রচার করি, বিশেষ করে শুক্রবার আমরা ইসলামের প্রচারগুলি করে থাকি সাধারণত। সেখানে দেখা যায় আমরা যখন আলোচনা করতে যাই, ঘুষের আলোচনা করলে সভাপতির দিকে তাকাই, সুদের আলোচনা করতে গেলে কেশিয়ারের দিকে তাকাই, ব্যভিচারের আলোচনা করতে গেলে এই সভাপতি সাধারণ সম্পাদকের দিকে তাকাই, বা অন্যান্য প্রভাবশালী ব্যক্তির দিকে তাকাই, মেম্বারের দিকে তাকাই, চেয়ারম্যানের দিকে তাকাই, এমপির দিকে তাকাই। অসংখ্য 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 শয়তানের চাপ, প্রেশার ইমাম সাহেবের মাথার উপরে, ব্রেনের উপরে চেপে বসে, যার ফলে ইমাম সাহেবেরা সাধারণ সাধারণ কথা বলে সমাজটাকে পরিচালনা করছে। অথচ আল্লাহ পাক বলছে কি, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ, যারা ঈমান আনে আমি আল্লাহকে বেশি ভালোবাসে। আবার বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, ওলামারা আলেম ওলামাই আমি আল্লাহকে বেশি ভালোবাসি। তাহলে আল্লাহর ভালোবাসাটা আলেমরা বেশি ভালোবাসবে কি আল্লাহকে? যখন সে মিম্বার বসবে, বক্তার সে চেয়ারও বসবে, অথবা এই কোনো দায়িত্ব পালন করবে ইসলামের, অবশ্যই তাকে হক কথা বলার জন্য আল্লাহ স্বয়ং নির্দেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথাটা বলো। কাওলান সাদিদা, সঠিক সত্য কথাটা তুমি প্রচার করো। এটা হলো ফরজ, অনিবার্য, করতেই হবে। যদি না করি, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সে আলেমকে জিজ্ঞাসা করবে, এই তুমি কাকে ভয়ে, কার ভয় তোমার সিনার ভিতরে ছিল, যার ফলে তুমি আমি আল্লাহর কোরআনের সঠিক কথাগুলি মিম্বারে বসে বলতে পারো না? অবশ্যই আমি বলেছি তুমি আমাকে ভয় করো, তুমি আমার ভয় ব্যতীত মানুষকে ভয় পেয়েছো। এই জন্য আলেমের সেই জিহ্বাটা কেটে, জিহ্বাটা টেনে ধরে জাহান্নামের কেচি দিয়ে জিহ্বাটা কেটে দিবে এবং সে আলেমকে সর্বপ্রথম জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। সম্মানিত ইমাম সাহেবেরা, আমি আপনাদেরকে হৃদয় ভরে ভালোবাসি, অন্তর থেকে, হৃদয় থেকে মহব্বত করি। আসেন আমরা কোরআনের কথাগুলি সমাজে পৌঁছাই, সঠিক কথাগুলি পৌঁছাই। আমার রিজিকের ব্যবস্থা তো আল্লাহই করবে। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা হাতির রিজিকের ব্যবস্থা করতে পারে, অসংখ্য পশু পাখি তাদের রিজিকের ব্যবস্থা করতে পারে, নদীর মধ্যে অসংখ্য মৎস্য তাদের রিজিকের ব্যবস্থা করতে পারে, তাহলে সে আল্লাহকে আমি চিনি, কোরআন হাদিস বুঝি, রসুলের আদর্শগুলি দেখছি। এত কিছু করার পরও আমরা সে আল্লাহ পাককে বিশ্বাস করতে পারি না যে তিনি আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। অবশ্যই অবশ্যই এই রিজিকের ব্যাপারে যদি সামান্য একটু কুণ্ঠ থাকে, সামান্য একটু আপনার এই অনাস্থা থাকে, আল্লাহর উপর ভরসা না থাকে, তাহলে তো আপনার আমার ইমামতি করা যায় না। সুতরাং আসেন আমরা নিজেরা বাঁচি এবং সমাজকে বাঁচাই। তবে খেয়াল রাখতে হবে, যে ইমাম কোরআন খুলে ইসলামের সঠিক কথাগুলি প্রচার না করে, ওই ইমাম যেমন কিয়ামতের হাসর ময়দানে জাহান্নামে যাবে অবিকল, যেই মুসল্লিরা ইমামটাকে রেখেছে, ইমামটাকে সমাজের প্রধান বানিয়েছে, এই মুসল্লিরাও কিয়ামতের হাসরের ময়দানে আলেমের সাথে সেম আসামি হিসাবে কাঠগড়ায় দাঁড়াবে। অবশ্যই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মানুষ ভয় করো আল্লাহকে। সেদিনটা হচ্ছে ভয়ঙ্কর দিন, সে আল্লাহর সামনে দাঁড়ায় সব কথা আমাদেরকে জিজ্ঞাসা করবে আর জবাব দিতে হবে। সেটা পারবো না, অবশ্যই পারবো না। আসেন আমরা সত্য কথা বলি, ইসলামের কথা বলি। অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে রহমত করবেন, আমাদের উপর দয়া করবেন, আমাদের ইহকাল পরকাল সব জায়গায় তিনি আমাদেরকে শান্তিতে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানে বলে বলিয়ান হয়ে কোরআনের হাদিসের সত্য কথাগুলি প্রচার সঠিকভাবে করে আমরা যেন কবরে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।